বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আজকে আমাদের দুজন সম্মানিত অতিথি এসেছেন ভিজিট করার জন্য। একজন হচ্ছেন আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে আলাউদ্দিন খান ভাই, আর একজন হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার ঢাকা থেকে আগত মোহাম্মদ সেলিম সরোয়ার ভাই। তো আজকে আমাদের খুবই প্রিয় দুজন মানুষ এবং সেলিম ভাইকে আমি খুবই পছন্দ করি এবং আলাউদ্দিন খান ভাই আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে ছুটে এসেছেন, হজ করেছেন এবং এটা ভিজিট করবেন এই উদ্দেশ্য নিয়ে আমরা খুবই কৃতজ্ঞ ওনার প্রতি। তো আমরা ওনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আমাদের এই যে ইমার্জেন্সি দেখালাম, তারপর যেখানে আমাদের এই যে খাবার কুকিং হয় সেটা দেখালাম, এরপর আমাদের এখানে স্টোর রুমটা দেখাচ্ছি। আমরা স্টোর রুমটা ওনারা ভিজিট করছি, যেখানে তাদের নিত্য প্রয়োজনীয় সবকিছু এখানে সংরক্ষিত থাকে। আমরা দেখতে পাচ্ছি যে ওনারা চারপাশটা একটু ঘুরে দেখছে এবং ওনারা দেখে অত্যন্ত সন্তুষ্ট এবং স্যাটিসফাই। এরপর আমাদের ম্যানেজিং রুমে বসলাম, যেখানে আমাদের ম্যানেজার বসে। সেখানে বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের ম্যানেজার, পাশে রয়েছে কম্পিউটার অপারেটর দুজন এবং এর পাশে ব্রাদারের চেয়ার, এরপরে আমাদের সিস্টারের চেয়ার, যারা নিবিড় পরিচর্যার দায়িত্বে রয়েছে বেওয়ারিশ মা বাবাদের, ওনারা বিষয়টি একটু দেখছে। এর বাইরেও আমরা আমাদের আলাউদ্দিন খান ভাই, যিনি USA California থেকে আসছে, উনি আমাদের সিসি ক্যামেরাগুলো দেখছে, যেখানে আমাদের 44টা সিসি ক্যামেরা পুরো পাঁচতলা ভবনের প্রত্যেকটা রুম নিয়ন্ত্রিত। এবং এছাড়াও রোগীর ফাইলগুলো আমরা দেখাচ্ছি, ফাইলগুলো সংরক্ষিত থাকে প্রত্যেকটা রোগীর আলাদা আলাদা বিবরণী। এরপর আমরা রওনা করলাম ওয়ার্ডগুলো ভিজিটে। তো আমরা ওয়ার্ড ভিজিটে বের হলাম। একটি ওয়ার্ডে আমরা এসে দেখছি। ওয়ার্ডের আগে আমরা প্রথমে আসলাম এই আমার এটি হচ্ছে পরিচালক কক্ষ আমাদের, যেখান থেকে পরিচালক বসে। আমাদের যখন যিনি আসে সিনিয়র তিনি বসেন, এটি পরিচালক কক্ষ। তার পাশে রয়েছে একজন এমবিবিএস ডক্টর, যেখানে কন্টিনিউয়াসলি বসে ডক্টর রুম, চিকিৎসক কক্ষ, যেখানে কন্টিনিউয়াসলি একজন এমবিবিএস ডক্টর থাকে এবং সেখানে আমরা বসলাম একটু দেখার জন্য। এবং আমাদের দেখতে পাচ্ছি আমরা ডক্টর সাহেব মাস্ক পরা পরিহিত অবস্থায় রয়েছে, ওনার থেকে বিদায় নিয়ে বেরোলাম আবার ভিজিট করতে ওয়ার্ডগুলো। এবং আমরা দেখতে পাচ্ছি যে ওয়ার্ডগুলো যে রোগীরা রয়েছে, প্রথমে আমরা ফিমেল ওয়ার্ড দিয়ে শুরু করলাম। আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রিক বেডের মধ্যে অনেকে শায়িত রয়েছে, যারা পায়খানা প্রস্রাব সবকিছুই বেডেই করে এবং ভিতরে মানসিক ভারসাম্যহীন, শরীরে পোশাকহীন, অসহায় বেওয়ারিশ ড্রেন ডাস্টবিন থেকে তুলে নিয়ে আসা মানুষগুলো এখানে সেবা যত্ন এবং চিকিৎসা পাচ্ছে এবং আমরা এটা দেখাচ্ছি এবং ভাইয়েরা এটা খুবই স্যাটিসফাই দেখি এবং যে কেউ আপনারা আসতে পারেন, দেখতে পারেন। এবং ভিতরে যে বিভৎসতা, যে অনেক উইন্ড আছে যেগুলো আসলে খালি চোখে দেখা যায় না বিধায় আমরা জানলা দিয়ে ওনাদেরকে দেখাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি ওনারা কয়েকজন রোগীর সাথে কথা বলছে যে মানুষগুলো একেবারেই নিঃস্ব, সকল সুবিধা বঞ্চিত, তাদেরকে একটু ভিজিট করো। আল্লাহ তাআলা বলছে তোমরা হাসপাতালগুলো ভিজিট করো। তারই নিরিখে আমরা আজকে আমাদের দুই ভাই, আমেরিকার ক্যালিফোর্নিয়ার আলাউদ্দিন খান ভাই এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার ঢাকাতে একটি প্রাইভেট ফার্মে জবে বর্তমানে অবস্থান করছেন মোহাম্মদ সেলিম সরোয়ার ভাই। এরপরে তলাতে আমরা চলে গিয়েছি, সেখানে বাইরের পরিবেশটা কোলাহল মুক্ত এবং একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমাদের এই হসপিটালটি গড়ে উঠেছে চট্টগ্রামের ওয়াজেদিয়াতে। এবং সেখানে আমরা দেখছি, আমি দেখতে পাচ্ছি যে আপনারা দেখছেন যে রোগীগুলো ওনাদেরকে দেখাচ্ছি এবং ইনশাআল্লাহ এই রোগীগুলোর জন্য আমাদের সকল অন্তরের কার্যক্রম তাদেরকে ঘিরেই এবং তাদেরকে একটু ভালো রাখতে আমাদের সাথে রয়েছে আমাদের রতন ভাই, পেয়ারা সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য। ওনারা দেখছেন আসলে কেউ যদি ইচ্ছে করে আমাদের বেওয়ারিশ হাসপাতালে আসবেন তাহলে চট্টগ্রামে এসে অক্সিজেন মোড় থেকে এভারকেয়ার হাসপাতাল পর্যন্ত আসবেন। এভারকেয়ারের পাশে একটি রাস্তা এসেছে ওয়াজেদিয়া দিয়ে, এই এভারকেয়ারের পাশে রাস্তা দিয়ে আসলেই আমাদের বেওয়ারিশ হাসপাতালের সাইনবোর্ড দেখতে পাবেন এবং দেন আমাদের বেওয়ারিশ হাসপাতালে আপনারা চলে আসতে পারবেন এবং এই বেওয়ারিশ হাসপাতালে এসে আপনারা ভিজিট করবেন। প্রত্যেককে দাওয়াত রইল। আমাদের মূল ওয়ার্ডগুলোতে ওনারা চলে এসেছে এবং মূল ওয়ার্ডগুলো ওনারা পর্যবেক্ষণ করছে। এরপর সিঁড়ি দিয়ে আমরা উপরে চলে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি আমরা বর্তমানে আরেকটি পুরুষ ওয়ার্ডে অবস্থান করছি। আমরা জানালার পাশ দিয়েই ওনারা রোগীগুলো ভিজিট করছে, ভিতরে আর প্রবেশ করছে না। জানালা থেকে ক্রিস্টাল ক্লিয়ার সবকিছু দেখা যাচ্ছে এবং ওনারা দেখছে এবং ওনাদের যে দেখার একটা আগ্রহ ছিল সেটা ওনারা অভিব্যক্তির মাধ্যমে আমরা বুঝতে পারছি এবং ওনারা দেখছে এবং বিষয়গুলো নিয়ে আমাদের সাথে বিস্তারিত আলাপ করছে এবং কিভাবে পাশে থাকা যায়, এই প্রতিষ্ঠানটিকে বাঁচিয়ে রেখে আরো ভালো রাখা যায় সেই নিরিখে ওনারা কথা বলছে এবং আমরা দেখতে পাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি ওনারা হাঁটছে এবং আমাদের সাথে এই প্রতিষ্ঠানটি সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চাচ্ছে এবং আমরা আরো একটি উপরের তলায় চলে যাচ্ছি এবং পরিশেষে ছাদে চলে এসেছি। বেওয়ারিশ হাসপাতালের যেখানে ছাদ রয়েছে সেই ছাদে আমরা চলে এসেছি এবং ছাদে বাইরের ভিউটা আমরা একটু দেখার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি ছাদ থেকে বাইরের ভিউটা আমরা দেখছি একেবারে ফাঁকা, যেখানে বেওয়ারিশ মা বাবাদের কাপড় চোপড় রোদ যে দেওয়া হয় বা শুকানো হয় সেখানে আমরা অবস্থান করছি এবং সবাই মিলে একটি ছবি নিলাম। ওনারা আগ্রহ প্রকাশ করেছে এবং ওনাদের সাথে আমরা ক্যামেরা বন্দি দিলাম। দূরে যে দেখা যাচ্ছে হাসপাতালটি, সেটি হচ্ছে চট্টগ্রামের এভার কেয়ার হাসপাতাল, অত্যন্ত নান্দনিক এবং অনেক এক্সপেন্সিভ, যেখানে আসলে অনেক ধনী ব্যক্তি, রিচ ম্যান ছাড়া অন্য কেউ আসলে যেতে সাহস করে না, দুঃসাধ্য ব্যাপার। তার পাশেই সম্পূর্ণ বিনামূল্যে এই পাঁচতলা ভবনের বেওয়ারিশ হাসপাতাল। আমরা আবার নেমে যাচ্ছি। তো আমরা আমাদের ভিউগুলো দেখে, সবকিছু দেখে আমরা সুন্দর করে নেমে যাচ্ছি এবং এসে আমাদের আবার বেওয়ারিশ হাসপাতালের আমরা আমাদের যে ডিরেক্টর রুম, সেই ডিরেক্টর রুমে বসেছি এবং সবার সাথে আমরা কথা বলবো এবং ওনাদের সাথে কুশলাদি বিনিময় করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে, যেটি বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন নামে খ্যাত। এই চিকিৎসালয়ে রাস্তার ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকা একেবারে সব জায়গা থেকে বিচ্যুত হওয়া একেবারে শেষ অবস্থার মানুষগুলোর শেষ ঠিকানা। জানি না আল্লাহ পাক কতদিন আমাদেরকে, এটি কোনো ব্যক্তি প্রতিষ্ঠান নয়, সম্মিলিত একটি প্রজেক্ট, আল্লাহ পাক কতদিন এটা করাবে জানি না, কিন্তু কিছু কিছু সময় নিজেকে খুবই আত্মবিশ্বাসী মনে হয় এই জন্য যে আল্লাহর রহমত এমন একটা জিনিস যে আমার সামনে যে দুজন মানুষ বসা আছে, প্রথমে হচ্ছে আলাউদ্দিন খান ভাই, তিনি USA America ক্যালিফোর্নিয়াতে থাকে, আর পাশে যিনি রয়েছেন তিনি মোহাম্মদ সেলিম সরোয়ার ভাই, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ঢাকা থেকে এসেছেন। তো দুজন মানুষই আজকে গত দুদিন যাবৎ ভাই অনেক ফোনে যোগাযোগ করছে। আসলে আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ভাবছি আমার কাছে প্রতিদিন কয়েক হাজার মানুষ ফোন দেয় বিভিন্ন সমস্যা নিয়ে, ভাই মনে হয় কোনো সমস্যা নিয়ে ফোন দিচ্ছে, এরকম আমি ইউজুয়াল কথা বলে যাচ্ছি। কিন্তু এখান পর্যন্ত এসে যে ভালোবাসাটুকু দেখিয়েছে, আসলে সত্যি আমরা গর্বিত ওনাদেরকে পেয়ে। বিশেষ করে আলাউদ্দিন খান USA California যিনি রয়েছেন, ভাইয়া আমাদের ভিডিও অনেক আগে থেকেই দেখতো এবং এখানে ওনার মুখ থেকে যখন শুনেছি যে বাংলাদেশে এসে উনি দুটি কাজের জন্য মূলত মনোনিবেশ করছে, একটি হচ্ছে হজ করা এবং দ্বিতীয়টি হচ্ছে এই এখানে এসে একটু ভিজিট করা। তো আলহামদুলিল্লাহ আমরা সৌভাগ্যবান মনে করছি, নিজেদেরকে গর্বিত মনে করছি যে শত ব্যস্ততার মধ্যে একজন দূর প্রবাস থেকে এত দূর থেকে এসেও, যদিও আমাদের এই ভালো কাজগুলোর সবচেয়ে বড় অংশ জুড়ে রয়েছে ইউএস এর বাংলাদেশি গর্বিত প্রবাসী ভাই এবং বোনেরা, ওনাদের কারণে কল্যাণেই কিন্তু এত কিছু হচ্ছে। USA থেকে 90 টাকা দিয়ে ভালো কাজ করা হয়, অথচ ইউএস এর প্রবাসী ভাইদের একটা নেতিবাচক মন্তব্য নেই। আর আদার্স কান্ট্রি ট্রেন 10 টাকা দেয়, তার মধ্যে হয়তো বা 1-2 টাকা আমাদের বাংলাদেশেও থাকতে পারে, কিন্তু সমালোচনা আর নীতি নৈতিকতা আর বিশাল বড় স্কুল খোলার উপদেশের জন্য বসে রয়েছে। আসলে কথার চেয়ে কাজ আমরা বেশি, কাজের চেয়ে কথা আমরা বেশি বলি, কিন্তু যারা নীরবে কাজ করে তাদেরকে আসলে সবসময় ধরা, তাদের ছোঁয়া পাওয়াটাও দুষ্কর। কিন্তু আজকে আমাদের সৌভাগ্য বলা চলে, আমরা পেয়ে গেছি আলাউদ্দিন খান ভাইকে। আমাদের উনি কিন্তু নিচ থেকে এই ভিডিওতে আসে নাই বা ছোট্ট একটা ভিডিও নেবে সেটাও কিন্তু জানে না। এসে আমার এই এটা ভিজিট করে অফিসে বসার পরে যে মানুষটি এতটুকু ভালোবাসা দেখিয়েছে, তার সাথে আমার যারা কন্টিনিউয়াসলি আমাদের ভিডিও দেখে তাদের সাথে একটু ইন্ট্রোডিউস কিংবা ভালোবাসা বিনিময়ের জন্য এটা কেমন দেখেছেন এবং আপনার কাছে কেমন লেগেছে?
আমার কাছে অসাধারণ লাগতেছে, কারণ আমি অনেক ভিডিও দেখি, অনেক ভিডিও দেখি টিভিতে, বিভিন্ন চিত্রপুরী হেল্প করে, তারপরে ওই গেম করে অ্যাকশন বিভিন্ন দেখি, কিন্তু আপনার এটার সাথে তুলনা হয় না কোনোটারই।
জি,
আমার মতে কোনো তুলনা হয় না। তার সব থেকে দেখছি এবং আগে থেকে আমি ভিডিও আপনার দেখতেছি এবং এটার প্রতি একটা আমার আত্মবিশ্বাস এসে গেছে, মানে 100%।
আপনি নিজ চোখে তো সবকিছু দেখলেন, যেহেতু USA ক্যালিফোর্নিয়াতে আছেন, এই ক্যালিফোর্নিয়াতে কত বছর?
হ্যাঁ, জি জি, আমরা 13 বছর যাবত আছি।
আপনার পরিচয়টা একটু দেন। 13 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আলাউদ্দিন খান, ক্যালিফোর্নিয়াতে আছি 13 বছর যাবত। মানে আমার ভাইয়ের রেফারেন্স আমরা গেছি, পুরো সমস্ত ভাই, 7 ভাই গেছি সহ।
এখন তো আলহামদুলিল্লাহ মাঝে মাঝে যে আসেন এই আমাদের এই হাসপাতালে ভিজিট করার অনুরোধ রইল, ইনশাল্লাহ আসবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবো অবশ্যই।
এবং আজকে আসলে আমরা লাঞ্চ করার কথা ছিল কোনো একটা ভালো জায়গা, যেহেতু আমার রেফারেন্স এত দূর থেকে আসছে, কিন্তু আজকে আমাদের এখানে যিনি সবসময় সবজি সাপ্লাই করেন আমাদের ওয়াসিম ভাই, তিনি তার বাসায় জোর করে নিয়ে গেছে এবং সেই একেবারে সাদাসিধে একটি বাসায় বসে কিন্তু ওনারা আমার সাথে খুব স্বল্প পরিসরে লাঞ্চ সেরেছেন এবং আমরা কৃতজ্ঞ। আসলে মানুষ এরকমই হওয়া উচিত যে একজন মানুষকে যেভাবে রেসপেক্ট করতে হয়, এই জিনিসগুলো আসলে আমরা ওনাদের থেকে শিখতে পারি। যদিও আসলে আমরা বেশিরভাগ মানুষই আমাদের যদি একটু অর্থবিত্ত থাকে কিংবা একটু ভালো পজিশনে যেতে পারি, আমাদেরকে অহংকার অহমিকা একেবারে ঘিরে বসে, কিন্তু একজন মাটির মানুষ, আমরা ওনাকে আসলে কিছু দিতে পারছি না। উনি আমাদের জন্য যে আন্তরিকতা নিয়ে এসেছেন এবং বেওয়ারিশ হাসপাতালের পাশে যে সহমর্মিতা নিয়ে দাঁড়িয়েছেন, আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে আরো আসার আহ্বান রইল তাদের জন্য।
হ্যাঁ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের এখানে আসতে পারে আমরা খুবই খুশি। বিশেষ করে আমি চিন্তা করি না যে শওকত ভাইকে পাওয়া যাবে। আমি বলছি আমার ভাইটাকে বলছি যে যদিও না পাই তাহলে আগে যোগাযোগ করে, না পাইলে যাবো না। শওকত ভাইয়ের সাথে দেখাটা হলো মেন উদ্দেশ্য। হ্যাঁ, ডোনেশনটা কোনো ব্যাপার না, দেখা করার জন্য।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি আলাউদ্দিন খান ভাইয়ের প্রতি। আমার পাশে যিনি রয়েছেন আমাদের আরেক খুবই প্রিয় পরম শ্রদ্ধেয় মানুষ মোহাম্মদ সেলিম সরোয়ার ভাই, উনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ঢাকায় রয়েছেন। ভাই ঢাকায় কোথায় থাকেন?
উত্তর।
উত্তরা। জি ভাই, প্লিজ একটু যদি আমাদের এটা কেমন দেখলেন, আবার পরিচয়টা একটু দিন ভাই, একটু কাছে না।
আমার নাম সেলিম সরোয়ার, আমি একটা সফটওয়্যার কোম্পানিতে আছি। আজকে একটা ইচ্ছে ছিল শওকত ভাই মানবিক ফাউন্ডেশনটা দেখাচ্ছে, সেই ইচ্ছেটা পূরণ হলো এবং শওকত ভাইয়ের সাথে দেখায় খুবই ভালো লাগলো এবং ওনার কাজগুলো দেখে খুবই আনন্দিত হলাম।
ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবেন আশা রাখি।
ধন্যবাদ। ইনশাল্লাহ ওনার পাশে থাকার ইচ্ছে পোষণ করছি এবং অন্যদেরকেও তার পাশে থাকার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ সেলিম সরোয়ার ভাইয়াকে। তো ইনশাল্লাহ আমরা আসলে একটি কথা বলছি যে সবসময় বলে আসছি যে বেওয়ারিশ হাসপাতালে কেউ যদি এক বস্তা চালও ডোনেশন করে, সেটা আমাদের যে পেজ আছে সেই পেজে কিন্তু চলে যায় এবং এখানকার অ্যাকাউন্টস এবং এখানকার হিসেব নিকেশ, কম্পিউটার অপারেটর সবকিছু ভিন্ন। কোনো ব্যক্তির সাথে এটা সম্পর্কিত নয় এবং কোনো ব্যক্তি এটার মালিকানা নয়। এটি একটি সম্মিলিত প্রচেষ্টা এবং আমি শওকত এখানে না থাকলেও কিচ্ছু যায় আসে না, এটা এটার গতিতে চলবে। সম্পূর্ণ সেপারেশন একটি প্রোগ্রাম। তো এখানে সরাসরি কোনো অর্থ চাওয়া হয় না, সবাইকে ইনভাইট করা হয়, আপনারা আসুন, দেখুন এবং বিষয়টি দেখে অনুভব করে যদি আপনারা এটার জন্য কিছু করতে চান তাহলে হয়তোবা এই রাস্তার পচা গলা বেয়ারিশ মানুষদের জন্য বাংলাদেশের এই প্রথম হাসপাতাল ভালো পরিসরে একটি আলোর মুখ দেখবে এবং আমরা চাই এটা অনেক দূরে এগিয়ে যাক। এবং পাশাপাশি সরকারের প্রতি বিনম্র অনুরোধ যে বেয়ারিশ মানুষদের জন্য একটি মেডিকেল কলেজ হাসপাতাল না খোলা পর্যন্ত অন্তত সরকারি মেডিকেল কলেজের একটি ওয়ার্ড যাতে বেয়ারিশদের জন্য চালু করা হয়, তাহলে আমরা সফল মনে করবো নিজেদেরকে। নাহলে এই ধরনের হাসপাতাল দিয়ে কখনো এই মানুষের পূর্ণাঙ্গ সেবা করা সহজতর হয়ে উঠবে না। সারা বাংলাদেশে অনেক বেয়ারিশ মানুষ রয়েছে, তাদের জন্য কোনো মন্ত্রণালয় নেই, তাদের জন্য কোনো গার্ডিয়ান নেই, অভিভাবক নেই এবং তারা এভাবেই ড্রেনে ডাস্টবিনে পচে ধুকে ধুকে মরছে। এই মানুষগুলোর জন্য কোনো না কোনো একটা ব্যবস্থাপনা থাকবে। সরকারের উচ্চ পদস্থ মানবিক কর্মকর্তা ব্যক্তিবর্গকে এই বিষয়ে আরো এগিয়ে আসার বিনম্র আহ্বান জানিয়ে শেষ করছি। আবারও শেষ করার আগে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আলাউদ্দিন খান ভাইয়া, যিনি আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে সুদূর এখান পর্যন্ত ছুটে এসেছে। ধন্যবাদ সবাইকে বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।